নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন এখন Bankura Bus stand. সময় এখন বৈকাল 5টা। আপনারা বাসগুলো এখন দেখছেন তো, এই বাসগুলো এখন ছাড়বে। তাহলে বাসের টাইমগুলো আপনারা জেনে রাখুন। এই যে স্যাটেলাইট বাসটা এলো, একটু পরেই ছাড়বে। 5টা বাজছে এখন, 5টার পরে ছাড়বে, সারেঙ্গা যাবে। টাইমগুলো জেনে রাখলে আপনারা সময় মতন বাস ধরতে পারবেন। এই যে রুটে বাসগুলো আছে, এই বাসগুলো দেখছেন, এই বাসগুলো ছাড়বে একটু পরে। প্রত্যেকটা বাসের সময়গুলো, টাইমগুলো আপনারা জেনে রাখুন, সময় মতন বাস ধরতে পারবেন। তাহলে Bankura Bus stand থেকে চেপে যাবেন, সিট পাবেন। এখন বৈকাল 5টা বাজছে। টাইমগুলো আপনাদের জানা থাকছে, তাতে আপনাদের সময় মতন বাসে চাপতে পাবেন এবং ঘরেতে সময় মতন পৌঁছাতে পারবেন। এখানে ফলের দোকান আছে বাস স্ট্যান্ডের ভেতরে, চায়ের দোকান আছে, ফলের দোকান আছে, বিস্কুটের দোকান আছে। এই যে দেখুন বাস স্ট্যান্ড। আপনারা এখন এলে এই বাসগুলো ছাড়বে, আপনারা বাসে চেপে এখন যেতে পাবেন। এই বাসটা 5টা 20 মিনিটে টাইমটা জেনে রাখুন। ত্রিলোচন বাস রানীগঞ্জ যাচ্ছে। তাহলে আপনারা বাসের টাইমগুলো জেনে রাখুন। একটা লাইক করে দেবেন। আমি জয়া, ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। নমস্কার নেবেন বন্ধুরা। আজকের মতন।